I know you feel like you want me, and I guess in a way you do.
Good morning বন্ধুরা, আজকে ব্রেকফাস্টটা সাথে নিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক স্বাগত জানাই। তো ব্রেকফাস্ট হওয়ার পরে এখন আমি নিজের কাজে লেগে পড়েছি। আর আজকের হচ্ছে হাত দিয়ে পুরো ঘরগুলো মুছবো। প্রতিদিনই তো মপ দিয়ে মোছা হয়, এবারে পাঁচ ছ দিন পর পরে আমি কিন্তু হাত দিয়েই ঘরটা মুছি। কেন বলো তো, হাত দিয়ে ঘর মুছলে না বেশ ঘরটা বেশ পরিষ্কার মতো হয়, মানে যত কোনা কোনাগুলো থাকে পুরো ঘরটা একদম কিন্তু পরিষ্কার একদমভাবে আসে। তো ডেইলি তো মপ দিয়ে মোছা হয়, মপ দিয়ে আর হাত দিয়ে মোছা কিন্তু অনেকটাই পার্থক্য। তো আমি কিন্তু মাঝের মধ্যেই হাত দিয়ে ঘরগুলো মুছি। আজকে যেমন হাত দিয়ে সমস্ত ঘরগুলো মুছছি। আর আজকের হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। তো আমি তো যাব না ওই বাড়িতে, আমার কোনো রাখি ফাঁকি হবে না। আর এই জিনিসগুলো করছি যেটা, এটা হচ্ছে আমার আটা আর ময়দাটা হচ্ছে শেষ হয়ে গেছিলো, মানে আটা ময়দা বাড়ন্ত ছিল। তো যখন আমার যে জিনিসটা বাড়ন্ত হয়ে যায় না, পুরো কৌটো যখন খালি হয়ে যায়, তখন সেইগুলো কিন্তু মেজে একদম পরিষ্কার করে রেখে তারপরে কিন্তু আবার যে নতুন যে প্যাকেটগুলো আসে তখন কিন্তু সেইগুলো ঢালা হয়। এই ডাব্বাগুলো হচ্ছে মানে রাতেই আমি কৌটোগুলো যে আছে না আটা ময়দার, তো এইগুলো হচ্ছে রাতে আমি পুরো মেজে রেখে দিয়েছিলাম, মেজে উল্টে রেখে দিয়েছিলাম। এগুলো তো জল জল ঝরতে সময় লাগে, তো রাতে আমি মেজে উল্টে রেখে দিয়েছিলাম। এখন সকালবেলা উঠে এগুলো কিন্তু ভালো করে সব মুছে নিচ্ছি। হালকা জল আছে, শুকিয়েই গেছে প্রায়, তো তাও আমি ভালো করে সবগুলো মুছে নিলাম। আর এখনই ঢেলে রাখবো আটা। তো আটা নিয়ে এসছে বাজার থেকে। আর এই যে ছোটো কৌটোটা দেখছো মুছছি, এটা হচ্ছে নুন ছিল। আর এখন বর্ষার সময় না নুনটা না কেমন একটু ভেজা ভেজা মতো হয়ে যায়, তো এই কৌটোর নুনটা যখনই শেষ হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমি সাথে সাথে মুছে মানে মেজে মুছে আবার কিন্তু নতুন করে নুনটা ঢালছি, তাহলে কি ভালো লাগবে। আমার যে কোনো জিনিসই শেষ হয়ে যাক না কেন, যে কোনো জিনিসই খালি হয়ে যাক না কেন, আমি কিন্তু সাথে সাথে সেটা মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। তারপরে যখন একটু জল ঝরে যায় ভালো করে পুরো শুকনো করে মুছে নিই, নিয়ে তারপরে কিন্তু আবার সে জিনিসটা ঢালা হয়। যে অল্প কমে গেছে বা শেষ হয়ে গেছে তার উপরে যে ঢেলে নেবো, কিন্তু সেই জিনিসটা আমি কখনোই করি না। সে যেটা সেটা যেটাই হোক, যাই হোক না কেন, মুড়ি হোক, বিস্কিট হোক, আটা হোক, ময়দা হোক, যা যে কোনো জিনিস হোক না কেন, শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে আবার ঢালি। তো এখন হচ্ছে আটাটা ঢালছি, আর এটা হচ্ছে গণেশ আটা। আমরা আশীর্বাদ আটা খাই আর গণেশটাও কিন্তু খাই। তো এখন গণেশ আটাটা রাখা আছে বলে এটাই কিন্তু ঢেলে নিচ্ছি কৌটোয়। আর এইগুলো না অনেক দিন আগেকার, অনেক বছর হয়ে গেছে আমার এই আটা মানে ময়দার এই কৌটোগুলো, তো ওই জন্য কিন্তু এখনও চেঞ্জ করিনি, অনেক দিন হয়ে গেছে, চেঞ্জ করব পরে কখনও করব।
কিন্তু অনেক দিনের জিনিস তো অনেক সময় স্মৃতি হিসাবে মানে রয়েই যায়, চেঞ্জ করতে একটা মায়া লাগে। তো এটা কখনো চেঞ্জ করব ভাবি, কিন্তু চেঞ্জ আর করতে পারি না, অনেক দিনেকার জিনিস তো, তো একটা মায়া পড়ে আছে পুরনো জিনিসের ওপরে। তো যাই হোক, আমার আটাটা তো ঢালা হয়েই গেছে, এখন কিন্তু নুনটাও ঢেলে নেবো। আর এখন বর্ষার সময় না বেশি দিন হয়ে গেলে না নুনের মানে এটা কেমন যেন ভেজা ভেজা একটা ভাব হয়ে যায়, ওই জন্যে ছোটোই কৌটো আছে, নুনটা যখনই শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু আমি কৌটোটা মেজে শুকিয়ে রাখি পুরো একদম। তো আমি যতক্ষণ এই কাজকর্মগুলো করছি, তো তোমাদের কিছু কমেন্ট আছে সেইগুলো কিন্তু পড়ে নেবো এখন। শিউলি বিশ্বাস কমেন্ট করেছে, দিদিভাই পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো জানি না তুমি দিদি হবে না বোন হবে না বন্ধু হবে, তো যাই হোক thank you so much গো যে তুমি আমার ভিডিও দেখো, খুব ভালো লাগলো শুনে। রুম্পা ব্লগ থেকে কমেন্ট করেছে, পুরো ভিডিওটাই অসাধারণ, thank you so much গো। সুজাতা দে দিদিভাই কমেন্ট করেছে, শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে রইলাম, তো thank you দিদিভাই তোমাকে। আজকের তো রাখি পূর্ণিমা, তোমরা তো সারাদিন রাখি পূর্ণিমারই ব্লগ দেখছো আমার, তো আমি তো যাইনি, আমার রাখি হয়নি। তো এটা হচ্ছে ছেলে আর মেয়ে, মেয়ে হচ্ছে ছেলেকে রাখি পরাচ্ছে, তো রাখি পরানো হয়ে গেছে আর ফোঁটা দিচ্ছে।
প্রদীপের এটা দে
একটা দেখছিলাম লাইটিং লাইটিং নিয়ে দিচ্ছিল বাচ্চাদেরকে। কোন হাতে পড়বো মা?
ডান হাতে। দিদিকে একটু খাইয়ে দে মিষ্টি, খাইয়ে দে।
নিয়ে আসি আর ফটো তুলবে একসাথে।
হ্যাঁ
তুমি আমার দায়ী করো। কি চকলেট এটা? বলবো?
হুম ফেল।
এটা হচ্ছে রাখির গিফট ওর, আর গিফটটা কিন্তু ভীষণই সুন্দর, চকলেট আছে, চকলেটের মধ্যে রাখি পূর্ণিমার যেটা ওটা হচ্ছে লেখা আছে, আর মানে রাখির যে ছবি সেই ছবি দিয়ে কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে দিয়েছে মেয়ে ওর জন্যে, আগে থেকে অর্ডার দিয়ে তো চকলেটটা ওর জন্যে বানানো হয়েছে। তো খুব সুন্দর একটা গিফট এটা রাখির।
আর এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কী রান্না করেছি বলো তো? আজকের হচ্ছে খাসির মাংস করেছি, আর কলমি শাক ভাজা, আর সাথে স্যালাড আছে। আর ছেলে তো খাসির মাংস খাবে না, তো এটা কিন্তু আমরা তিনজনে খাবো, খাসির মাংস আর শাকটা। আর ছেলের জন্যে বানিয়েছি চিকেন। তো যখন খাসির মাংস করি ওর জন্য অন্য কিছু বানাতে হয়, চিকেন বানাই বা ডিমের তরকারি বানাই। আজকে যেমন চিকেন বানিয়েছি, আর ওরটা আমি পরে দেখাচ্ছি। আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে যাক, মানে মেয়েকে আর হাজব্যান্ডকে হচ্ছে আগে দিয়ে দিয়েছি খেতে, ওদের খেয়ে নিলে তারপরে ছেলে খাবে লাস্টে। আর এদিকে দেখো ওর হচ্ছে ফ্রাইড রাইস করেছি, আর ওর জন্য চিকেন করেছি। চিকেনটা হচ্ছে একদমই অল্প করেছি, পুরো কষা কষা মতো, ওর একার মতো করেছি। আমরা প্লেন ভাত খেয়েছি, আমরা কিন্তু ফ্রাইড রাইস খাইনি, কারণ কারণ হচ্ছে খাসির মাংসের সাথে তো ফ্রাইড রাইস ভালো লাগবে না। তো আমাদের জন্য খাসির মাংস আর প্লেন ভাত করেছিলাম। ওর একার জন্যেই শুধু ফ্রাইড রাইস বানিয়েছি, মানে ও সকালে খাবে আর রাতে, মানে একবারেই বানিয়ে নিয়েছিলাম বেশি করে ওর জন্যে। ও হচ্ছে সবার লাস্টে খেলো, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। যখন খাসির মাংস বানানো হয় ও একদম সবার লাস্টে খায়, আমরা খেয়ে নিয়ে পুরো টেবিল পরিষ্কার করে নেওয়া হয়, তারপরে কিন্তু ও খায়। আর আজকেরও আজ মানে তালের বড়াটাও বানাবো, আর এই রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে শেয়ার করা আছে, আর জানি সবাই বানাতে পারো, ম্যাক্সিমাম সবাই জানো, তাও আমি যেভাবে তালের বড়াটা বানাই সেইভাবে কিন্তু মানে সেই রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তালটা হচ্ছে না রেডি করে দিচ্ছে আমার হাজব্যান্ড। এই তালটা যে মানে ঘষে দেয়, তালটা ঘষে দেয় আর নারকেলটা কুড়িয়ে দেয়, এই দুটো কাজ হাজব্যান্ড করে। তারপরে কিন্তু সমস্ত কিছু আমি করি, মানে তা ওটা ফাটানো হোক, মানে যে বড়াটা বানানো হোক, ওটা আমি করি। আগে ঘষতাম, কিন্তু এখন এটা নিজেই হাজব্যান্ড বলে যে আমাকে দাও, আমি ঘষে দিচ্ছি। তালটা মানে এই যে ঘষাটা না, উনি হচ্ছে ঘষতে খুব ভালোবাসে। তো আর এটা হচ্ছে ভারী কাজ, আর আমার যেহেতু হাতে ব্যথা, আমি যদি তালটা ঘষি না আমার ভীষণ হাতটা আরও ব্যথা করে। সারাদিনের কাজকর্ম করি তো, ওই জন্য যখন এই খাবারটা বানানো হয় তালটা হচ্ছে হাজব্যান্ড ঘষে দেয়। আর যখনই পিঠে বাটা যাই কিছু করি না কেন, হাজব্যান্ড হচ্ছে নারকেলটা কুড়িয়ে দেয়। তো যাই হোক, তালটা তো ঘষা হয়ে গেছে। আর তারপরে কি কি দিচ্ছি এর মধ্যে, কি কি মানে দিয়ে এর মধ্যে বানাবো, সেই সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আরও কিছু কমেন্ট পড়ে নেবো যে আমার আগের ব্লগে কমেন্ট করা হয়েছে। তো মনিকা ঘোষাল কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, খুব সুন্দর হয়েছে, তো thank you so much তোমাকে। চন্দনা ব্লগ থেকে কমেন্ট করেছে, ভিডিওটা লাইক দিয়ে দেখে নিলাম, অনেক ভালোবাসা রইল বোন। তো দিদিভাই তোমাকেও অনেক ভালোবাসা রইল, আর thank you so much আমার ভিডিও দেখার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও তোমরা দেখো, যে যেখান থেকে দেখো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এদিকে আমি রেসিপি শেয়ার করব বললাম, তো দেখলে কী কী দিলাম, ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, আর চিনিটা দিলাম, চিনিটা এটা নিয়ে আসা হয়েছিল বলে কৌটোটা ঢাললাম না, এই প্যাকেটে যে চিনিটা নিয়ে এসে এটাই কিন্তু ঢেলে দিয়ে দিচ্ছি। আর যেটা আমি এটা মাখছিলাম লাস্টের দিকে আমি এটা দিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে চালের গুঁড়ো। যখন তালটা ছানা হচ্ছিলো তো ওই সময়টা জলটা বেশি পড়ে গেছে, তো ভীষণ পাতলা মতো লাগছিলো, তো তার জন্যে আমি কিন্তু চালের গুঁড়ো দিয়েছি। তো যা যা দিয়েছি সেটা তোমাদের বলে দিলাম। চালের গুঁড়ো দিয়েছি, ময়দা দিয়েছি, আর সুজি, পরিমাণ মতো চিনি। আর আমি যে চিনিটা দিয়েছিলাম চিনিটা কিন্তু আমাকে দুবার করে দিতে হয়েছিল। ফার্স্টে যে চিনিটা দিয়ে একবার বানিয়েছিলাম, তো সবাইকে দিলাম খেতে, খেয়ে বললো একটু চিনিটা কম হয়েছে, সেই জন্যে কিন্তু আরও একবার চিনি দিয়েছিলাম। আর তুমি এবারে যেটা দিচ্ছি এটা হচ্ছে চালের গুঁড়ো। বললাম না যে লাস্টে চালের গুঁড়ো দিতে হয়েছিল, তো ওইগুলো মানে ময়দা দেওয়ার পরে মেখে দেখলাম যে অনেকটাই পাতলা মতো হয়েছিল, তো তার জন্য দিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে তাহলে বেশ ভালো লাগে খেতে, আর যে পাতলার ভাবটা ওটা কিন্তু শক্ত টাইপের, মানে যতটা হিসাবে মানে মাখা মাখা করার সেটাই হয়ে যাবে। তো যা যা দিয়েছিলাম সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিয়েছি, সেইগুলো সবটাই দিয়েছি। আর সবথেকে বড় জিনিস সেটা হলো ভালো করে এটা মেশাতে হবে, ভালো করে এটা ভালো যত ভালো ফাটা হবে তাহলে কিন্তু তালের বড়াটা বেশ সুন্দর হবে, বেশ গোল গোল একদম ফোলা ফোলা আর পুরো নরম তুলতুলে তালের বড়াটা হবে। জানি সবাই বানাতে পারো, তাও এইভাবে কিন্তু বানিয়ে দেখো। ফাটাটা কিন্তু খুব ভালোভাবেই ফাটতে হবে, তাহলেই কিন্তু নরম তুলতুলেই হয়ে যাবে তালের বড়া। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা বেশ কিন্তু অনেকটাই দিতে হয়েছে, কিন্তু আমি যতটা দেওয়ার সেইভাবে দিইনি, তার থেকে কম দিয়েছি, কারণ আমার একটা গোটা নারকেল পুরো দিয়েছিলাম তো, তো তেল তো এমনি নারকেল দেওয়া থাকলে তেল খুব একটা বেশি লাগে না। তো যতটা আমার দরকার ছিল আমি ততটাই কিন্তু তেল দিয়েছি। রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, তারপরে কিন্তু তালের বড়াটা দিয়ে ছেড়ে দিলাম। তো হালকা লাল লাল একটা ভাব হয়ে গেছে, তারপরে বড়াটা উল্টে দিলাম। তালের বড়াটা পুরো ফ্রাই হয়ে গেছে। তো দেখো কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালারের চলে এসছে। আর এই যে ছাঁকনি মতো, এটা দিয়ে আমি লুচি ভাজি, কিছু যখন ভাজার হয় তখন এই কিন্তু এটা জালি মতো যে এটা, এইটাই আমি ইউজ করি। তো এটা দিয়ে কিন্তু সমস্ত বড়াগুলো ছাঁকা তেলে আছে, তো এটা তুলে নিতে না সুবিধা হয়, তাহলে এর মধ্যে তেল একদমই থাকবে না, পুরো একদম তেলটা পুরোটাই ঝরে যাবে। তো এইভাবে তুলে নিলাম। তো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তালের বড়াটা এবারে না অনেকটাই বানানো হয়েছিল, ওই যে পাতলা মতো হয়ে গেছিলো, তারপরে চালের গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, দিলে অনেকটা মানে যতটাভাবে বানাই আমরা তালের বড়া, তো এইবারে কিন্তু অনেকটা তালের বড়া হয়েছিল, মানে পুরো দুটো গামলা ভর্তি হয়ে গেছিলো, সবাই খেয়েও দুটো গামলা মানে পুরো ভর্তি। তোমাদেরকে দেখাবো। তো এদিকে দেখো মানে যখন বানাচ্ছিলাম তখন সবাইকে দিয়েছিলাম, সবাই যতটা পরিমাণে দরকার খেয়েছে, খাওয়ার পরে কিন্তু এতটা মতো তালের বড়া রয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও তো এখন এন্ড করব। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। ভিডিওটা এখন এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আবার দেখা হচ্ছে।